আপনাদের বলছি, টোটো রেজিস্ট্রেশন, অনেক টোটো তৈরি হয়েছে যেগুলো ইলিগাল ম্যানুফ্যাকচারের থেকে কেনা হয়েছে। আমরা ইলিগাল ম্যানুফ্যাকচারার যতগুলো আছে আমরা সব বন্ধ করে দেবো, এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। কিন্তু যারা ইতিমধ্যে টোটো কিনে ফেলেছেন তারা গরিব মানুষ, তাদের প্রত্যেকের পরিবার আছে, তাই তারা থাকবেন, তারা টোটো চালাবেন, কিন্তু তাদের একটা নির্দিষ্ট ডিসিপ্লিন আনার জন্য আমরা একটা কিউআর কোড সহ সার্টিফিকেট দিচ্ছি, সামান্য নামমাত্র মূল্যে দিচ্ছি। এটা একটা ব্যাপার, তার জন্য আলাদা পোর্টাল তৈরি হয়েছে। আর যারা ই রিক্সা অর্থাৎ অথরাইজড ডিলারদের থেকে, অথরাইজড ম্যানুফ্যাকচারের থেকে যারা কিনেছিলেন, সেরকম বহু ই রিক্সা আছে, তাদেরও যে নির্দিষ্ট রেজিস্ট্রেশন ফি সেটা দিয়ে তারা রেজিস্ট্রেশন করে নিন। এটা আপনাদের সকলের ভালো হবে, এতে একটা ডিসিপ্লিন আসবে এবং আপনারাও একটা স্বীকৃতি পাবেন। এবং রাস্তাঘাটে যে যানজট তৈরি হচ্ছে টোটো ই রিক্সার জন্য, আমরা টোটো ইউনিয়ন এবং পুলিশ প্রশাসন, মিউনিসিপ্যালিটি বসে আমরা একটা সিস্টেম করব, আমরা একটা সুন্দর সিস্টেম করব যাতে টোটো ই রিক্সা যারা চালায় তারাও বাঁচবে এবং সাধারণ মানুষের যানজট মুক্ত হবে। এই তো উদ্দেশ্য, পুরো সিম্পল উদ্দেশ্য। ফলে কিছু টেকনিক্যাল সমস্যা আছে, আমরা সেই জটগুলো ছাড়াচ্ছি, ছাড়িয়ে দিলে এটা খুব দ্রুত রেজিস্ট্রেশনটা হবে।